বন্ধুরা, ফেসবুক কিন্তু আগের থেকে অনেক বেশি ইনকাম দিচ্ছে, কিন্তু আমরা সেই ইনকামটুকু ফেসবুকের কাছ থেকে আদায় করে নিতে পারতেছি না। এটার কারণ হচ্ছে আমাদের ভিডিওতে অ্যাড শো করতেছে না। অ্যাড শো যদি না করে তাহলে ইনকাম দেয় না। আমাদের ভিডিও যেইগুলো করি সেগুলো অনেকে হয়তো পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের রিলস হয়, সেই রিলস পুরোপুরি দেখে না, অনেকেই স্কিপ করে। স্কিপ করার কারণে কিন্তু অ্যাড শো করে না। আর অ্যাড শো না করলে কিন্তু ইনকাম কম দেয়। তাই আমাদের চেষ্টা করতে হবে আমাদের ভিডিওতে যেন অ্যাড শো অ্যাড শো করাই। ধরেন আপনি একটি ভিডিও করলেন, কিন্তু ভিডিওটি ভিউ হচ্ছে, আপনার ভিডিওটি তিরিশ সেকেন্ডে ভিউ হচ্ছে বিশ সেকেন্ড, আর দশ সেকেন্ড ভিডিওটি দেখলো না, অনেকেই স্কিপ করলো। স্কিপ করার কারণে আপনার ভিডিওর মধ্যে অ্যাড শো করলো না। আর যদি অ্যাড শো না করে সেখান থেকে আপনাকে ইনকামও কম দিবে। সেই জন্য আমাদের ভিউয়ের পার্সেন্টেজ অনুযায়ী ইনকাম কম দিচ্ছে। আপনার ভিডিওতে যত বেশি অ্যাড শো করাতে পারবেন আপনার ভিডিও তত বেশি ইনকাম দিবে। আমাদেরকে মূলত ফেসবুক ইনকাম দেয় অ্যাড শোর মাধ্যমে। সেই জন্যই দেখবেন অনেকের মিলিয়ন ভিউতে চার থেকে পাঁচ ডলার দেয়, আবার অনেকের মিলিয়ন ভিউ থেকে দেয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার। কারণ যার ভিডিওতে যত বেশি অ্যাড শো হয় এবং অ্যাড শো যারা দেখে, অ্যাডভান্স যেটাকে বলি, তাদেরকে ইনকামও বেশি দিচ্ছে। তাই পনেরো থেকে বিশ সেকেন্ডের রিলসে যারা আপলোড দেই, আমরা সবাই চেষ্টা করব তিন মিনিট প্লাস ভিডিও তৈরি করার জন্য। যেমন আমি এই মুহূর্তে একটি ভিডিও তৈরি করতেছি তিন মিনিট প্লাস। এরকম ভিডিও কমপক্ষে মাসে এক থেকে দুইটা দিতে হবে। আপনার লং ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনার এঙ্গেজমেন্ট এবং এবং ইনকাম অনেক বেড়ে যাবে এবং আপনার অ্যাড শোর সম্ভাবনা বাড়বে। কারণ লং ভিডিওর মাধ্যমে অ্যাড শো করা যায়। আপনি যদি একবার অ্যাড শোটা চালু করে ফেলতে পারেন তাহলে আপনার রিলসে কিন্তু অনেক বেশি ইনকাম দেবে। দেখেন আমাদের রিলসে তেমন ইনকাম দেয় না, এক লাখ ভিউতে যাদের অ্যাড শো হয় তাদের চার থেকে পাঁচ ডলার দেয়, কিন্তু আমাদের এক লাখ ভিউ যদি হয় সেখান থেকে ইনকাম দেয় পাঁচ সেন্ট, দশ সেন্ট, পনেরো সেন্ট এরকম ইনকাম দিচ্ছে। কারণ আমাদের ভিডিওতে কোনো অ্যাড শো করতেছে না, অ্যাড শো করাতে পারতেছি না। তাই চেষ্টা করতেছি পাশাপাশি লং ভিডিও আপলোড করার জন্য। লং ভিডিও যদি আপলোড করি, এটার মাধ্যমে যদি অ্যাড শো আসে তাহলে ইনকামটাও বেড়ে যাবে। তাই হতাশা না হয়ে সবাই পাশাপাশি লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং আপনার ভিডিওতে যেন অ্যাড শো হয় সেই ব্যবস্থা তৈরি করে দেবেন। দেখবেন আগের থেকেও অনেক ইনকাম বেড়ে যাবে। অনেক ক্রিয়েটর আছে যারা এক মিলিয়ন ভিউ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার ইনকাম করতেছে, পাঁচ লাখ ভিউতে বিশ ডলার ইনকাম করতেছে, কিন্তু আমাদের ইনকামই দিচ্ছে না। এক মিলিয়ন ভিউতে দুই থেকে আড়াই ডলার, তিন ডলার দিচ্ছে। আর আমরা অভিযোগ করতেছি যে ফেসবুকে ইনকাম দিতেছে না, ইনকাম দিতেছে না। আমাদেরকে কিভাবে ইনকাম দিবে? ইনকাম তো হচ্ছে অ্যাডের মাধ্যমে। আপনি আপনার ভিডিওতে অ্যাড শো করতে পারতেছেন না, আমি অ্যাড শো করতে পারতেছি না, সেই জন্যই আমাদের ভিডিওতে ধরেন ইনকাম দিচ্ছে না। তাই সবাই চেষ্টা করবেন অ্যাড শো করার জন্য এবং পাশাপাশি লং ভিডিও দেবেন। লং ভিডিও যদি আপলোড করেন তিন মিনিট প্লাস, তাহলে অ্যাড শো করার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই জন্য অ্যাড শোটাই খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি এখান থেকে বিদায় নিতেছি। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।